এটা আমাদের ধান, আর এটা হচ্ছে চিকন চাল হবে, এটা খাওয়ার জন্য লাগানো হয়েছে। আর এটা প্রায় পেকে গেছে, তোমরা হয়তো বুঝতে পারছো কিনা জানি না। তো আজকে দেখতেই পাচ্ছ যে কুয়াশা নেই, মানে অ্যাকচুয়ালি আজকের ওয়েদারটা মানে একটু ঠান্ডা ঠান্ডা। এই যে হচ্ছে ছোটো ছোটো ধরে আছে ভেন্ডি বা ঢেঁড়স, যে যা বলে, আমরা তো ভেন্ডি বলি। আর এটা হচ্ছে, এটা এখনো হয়নি, এটা হতে আর অনেকদিন দেরি হবে। ভেবেছিলাম বাড়িতে এসে ভুট্টা পোড়া খাবো, কিন্তু মানে কারো কোনো। তো হ্যালো গাইস, নতুন একটা দিনে নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। তো আবার চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। আর আমার পেছনে ব্যাকগ্রাউন্ড দেখে আশা করি বুঝতেই পারছো যে আমি এখন বর্তমানে মাঠের মধ্যে আছি। অ্যাকচুয়ালি গতকালকে রবিবার ছিল, তো গতকালকে বাড়িতে এসেছিলাম একটু হালকা কাজের জন্য। আর আজকে হচ্ছে সোমবার, তো আর একটু পরেই চলে যাবো, মানে এখান থেকে গিয়ে আবার সেন্টার ধরতে হবে। তো ভাবলাম ঘুমের থেকে উঠে ভাবলাম যে একটু মাঠ থেকে ঘুরে আসা যাক, কেননা বাড়িতে থাকলে সকাল বিকাল প্রায় মাঠে ঘুরতে আসা হতো, মানে জমি দেখতে আসা হতো। এখন তো বাড়িতে থাকছি না, তার জন্য আসা হচ্ছে না। আর আজকের ওয়েদারটা বেশ ভালো, মানে কালকেও ওয়েদারটা ভালো গেছে, একদম মেঘলা মেঘলা আকাশ, প্রচুর হাওয়া বইছিল। আমার আশা করি সাইডে তুমি ব্যাকগ্রাউন্ডের আওয়াজ শুনে বুঝতেই পারছো যে প্রচুর হাওয়া বইছে। আর আজকেও আকাশটা খুব ভালো, এখনও মেঘলা মেঘলা, মানে এখনও সূর্য ওঠেনি। এখন প্রায় 7টা সাড়ে 7টা বেজে গেছে, তবুও সূর্য ওঠেনি। আর আমি যেখানে দাঁড়িয়ে আছি সেখানে চারি সাইডে একদম ধান, মানে সবুজে সবুজ, দেখলেই বুঝতে পারবে এদিক দিয়ে সম্পূর্ণটাই ধান চারিদিকে। তো আমি যখন বাড়ি থেকে যাই তারপরে এই ধানগুলো লাগানো হয়, আর এই কয়েকদিনে এত তাড়াতাড়ি ধানগুলো এত বড় হয়ে গেছে। আর আমাদের এই যে জমিটার হচ্ছে, এটা আমাদের ধান, আর এটা হচ্ছে চিকন চাল হবে, এটা খাওয়ার জন্য লাগানো হয়েছে। আর এটা প্রায় পেকে গেছে, তোমরা হয়তো বুঝতে পারছো কিনা জানি না। আর এই সাইডে দেখলে বুঝতে পারবে যে কাঁচা কাঁচা আছে, মানে এখনও রং ওঠেনি, কিন্তু এই ধানটায় রং উঠে গেছে, মানে চিকন চিকন চাল হবে, মানে ধানটা চিকন ধান, তার জন্য এটা আর কি একটু আগেই পেকে যায়। আর তাছাড়া এবার হচ্ছে ওয়েদারটা একটু খারাপ, মানে তোমরা বুঝতে পারছো যে প্রচুর গরম গেছে, বৃষ্টি টিষ্টি হচ্ছে না, তার জন্য এবার ধানগুলো একটু আগেই পেকে যাচ্ছে, নাহলে আরও প্রায় 10-15 দিন পরে পাকতো। এর পরের বার মানে যেদিন বাড়ি আসবো সেদিন হয়তো এসে দেখবো যে এই ধানটা কাটা হয়ে গেছে, কিন্তু যেটা মানে বিক্রি করার জন্য আছে পেছনে আছে, এটা পেছনে ওইদিকে আছে, ওইটা কাটতে আরও বেশ কিছুদিন দেরি হবে, মানে আরও 15-20 দিন দেরি হবে। তো এইটা কাটা হয়ে যাবে, এটা আমি আস্তে আস্তে কাটা হয়ে যাবে এটা খাওয়ার জন্য। তো চলো অনেকক্ষণ মাঠে ঘুরলাম, আর এখন বাড়ির দিকে যাওয়া, মানে হাত মুখ ধোয়া হয়নি, এই যে ব্রাশ করছি। তো চলো আর যেতে যেতে তোমাদের আরও কিছু দেখাই, চলো দেখতে থাকো। আর এইরকম আল দিয়ে যেতে হয়, এই যে ছোট আল আছে, এরকম আল দিয়ে এরকম যেতে হবে। তোমরা যে এই আলটা দেখতে পাচ্ছ, মানে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, তো এখান দিয়ে প্রচুর পরিমাণে অন্যান্য দিনে কুয়াশা পড়ে ভরে থাকে, যাওয়া যায় না, যাওয়ার সময় একদম জামা কাপড় ভিজে যেত, এই সকালবেলা আসলে তো ভিজবে একদম কনফার্ম। তো আজকে দেখতেই পাচ্ছ যে কুয়াশা নেই, মানে অ্যাকচুয়ালি আজকের ওয়েদারটা মানে একটু ঠান্ডা ঠান্ডা, তো মেঘলা মেঘলা, তার জন্য কুয়াশাটা পড়েনি, না হলে অন্যান্য দিন প্রচুর পরিমাণে কুয়াশা পড়ে। আর গাইস এটা হচ্ছে ভেন্ডির জমি, এই যে দেখে বুঝতে পারছো কিনা জানি না, যারা চেনো তারা তো চিনবে। এই যে হচ্ছে ছোট ছোট ধরে আছে ভেন্ডি বা ঢেঁড়স, যে যা বলে, আমরা তো ভেন্ডি বলি। আর এটা হচ্ছে তুলতে হয় বিকালে, মানে আমি যখন আগে যখন তুলতো, মানে আমাদের আগে যখন লাগাতো তখন এটা সকালবেলা তুলতে হতো, প্রায় 3টা 4টার দিকে ঘুমের থেকে উঠে তারপরে আসতে হতো।
তখন খুব অসুবিধা হতো, মানে সকালবেলা এর ভিতরে কুয়াশার ভিতরে এসে তারপরে গরমের ভিতরে এগুলো তুলতে হতো, তখন খুব অসুবিধা হতো। কিন্তু এখন বেশ কিছুদিন ধরে মানে 2-3 বছর ধরে লকডাউনের পর থেকে ভেন্ডিটা মানে বিকালবেলা তুলে তারপরে সকালবেলা মার্কেটে নিয়ে যায়। গত বছর আমার একটা ভিডিও দেখেছো যে আমি সকালবেলা ভেন্ডি নিয়ে মার্কেটে বিক্রি করতে গিয়েছিলাম। তো এবার তো এখন থাকছি না বাড়িতে, এবার বাবাকেই যেতে হচ্ছে বাধ্যতামূলক, নাহলে আমি বাড়ি থাকলে আমাকেই যেতে হতো। আর অনেক ফুল ফুটে আছে, হয়তো ভিডিওতে সেরকম বুঝতে পারছো না বা সেই জিনিসটা বোঝানো যাচ্ছেও না, কিন্তু অনেক ফুল ফুটে আছে আর অনেক ভেন্ডিও হয়ে আছে। মানে গতকালকে তোলা হয়নি, তার আগের দিন তুলেছিল, তো আজকে আবার বিকালে তুলবে। আর এদিকে ভেন্ডি জমির পাশে হচ্ছে যে এটা হচ্ছে আমাদের ভুট্টার জমি, এটা আলু তুলে এখানে লাগানো হয়েছে, এখনও ছোট ছোট, এখনও হয়নি আর কি, একদমই ছোট। আর তোমরা পাশে যে দেখতে পাচ্ছ এটা অনেকদিন আগে লাগিয়েছিল, তো এটা এখন তোলা হয়ে গেছে, এটা অন্যদের ভোলাদাদের, আর এটা হচ্ছে আমাদের। তো এটা এখনও হয়নি, এটা হতে আর অনেকদিন দেরি হবে। ভেবেছিলাম বাড়িতে এসে ভুট্টা পোড়া খাবো, কিন্তু মানে কারো কোনো জমিতে এখনও খাওয়ার মতো হয়নি। আমাদের জমি থেকেই খাওয়া যেত, কিন্তু আমাদের জমিতে এখনও বড় হয়নি। এটা এখনও খেতে খেতে গেলে আরও প্রায় 20-25 দিন পরে খেতে হবে, বড় হবে তারপর। এর ভিতরে এখনও কিছুই হয়নি। তো চলো এখন বাড়ি যাওয়া যাক।
A few moments later.
তো ফাইনালি গাইস স্নান করার পর রেডি হয়ে নিলাম একসাথে, কেননা ঘড়িতে প্রায় 9টা বেজে গেছে আর গাজোলে যেতে হবে, কারণ যেতে অনেকটা টাইম লাগবে। এখন খাওয়া দাওয়া করবো, তারপরে বেরিয়ে যাবো। এখান থেকে স্নান করে নিলাম, কেননা গাজোলে গিয়ে একদম ডাইরেক্ট সেন্টারে চলে যাবো, তো তার জন্য এখান থেকে স্নান করে নিলাম। তো চলো এখন খাওয়া দাওয়া করে আসি।
A few moments later.
তো ফাইনালি গাইস বেরিয়ে পড়লাম, কিন্তু হেঁটে হেঁটে বেরিয়েছি, কেননা বাড়িতে একটা সাইকেল ছিল, কিন্তু বিকালবেলা বাবা আবার সাইকেলটা নিয়ে ভেন্ডি রাখতে যাবে ময়না, কেননা বিকালবেলা তুলে সেটা আবার ময়নাতে রেখে আসে, তো তার কারণে সাইকেলটা আনা হলো না। না হলে সাইকেলটা নিয়ে যাই, ময়না রেখে দিই, তারপর বাবা বিকালে নিয়ে আসে, কিন্তু আজকে নেওয়া হলো না, আর হেঁটে হেঁটেই বেরোতে হলো। আর আমাদের বাড়ি থেকে ময়নাটা প্রায় ভালোই দূরত্ব, 3 কিলোমিটার রাস্তা, প্রায় আধ ঘন্টা লেগে যায়। দেখি বেরোলাম রাস্তায়, যদি কারোর সাথে দেখা হয় তো হলো, না হলে হেঁটে হেঁটেই যেতে হবে, কিছু করার নেই। চলো। তো ফাইনালি গাইস রুমে এসে পৌঁছালাম। আর আসার সময় একটা শর্টকাট রাস্তা নিয়েছিলাম মাঠের মধ্যে দিয়ে, আর স্ট্যান্ডে এসে সঙ্গে সঙ্গে অটো পেয়ে গেছিলাম, যার কারণে একটু তাড়াতাড়ি আসতে পেলাম। এর কারণে হাতে একটু টাইমও পেয়ে গেলাম সেন্টারে যাওয়ার জন্য, না হলে আজকে অনেকটাই লেট হয়ে যেত। তো রুমে এসে একটু ঝাড়ঝাঁটাও দিতে হবে, রুমটা ঝাড় দেওয়া হয় না, আর বোতলগুলো খালি আছে, বোতলগুলো ভরতে হবে। তো ব্লগটি আজকের মতো এখানে এন্ড করলাম। যদি ব্লগটি ভালো লাগে তো একটু রেসপন্স করো, লাইক কমেন্ট করে তো রেসপন্স করাই যায়। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। টাটা।